আসসালামু আলাইকুম। একটি ম্যাগনেট কনেক্টর দিয়ে অটোমেটিক চেঞ্জ ওভার তৈরি। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি ম্যাগনেট কনেক্টর দিয়েই চেঞ্জ ওভার তৈরি। আমাদের ফ্ল্যাট বাসায় কিন্তু প্রায় ফ্ল্যাট বাসায় ডিস্ট্রিবিউশন বোর্ডের ভিতরে একটি ম্যাগনেট কন্ট্রাক্টর দিয়েই জেনারেটর আরপিডিবির সাথে কিন্তু চেঞ্জ ওভার তৈরি করা হয়েছে সেফটি ফুলভাবে। সেম সেইটাই জেনারেটর আরপিডিবির সাথে সেফটি ফুলভাবে একটি ম্যাগনেট কনেক্টর দিয়েই চেঞ্জ ওভার কীভাবে তৈরি করব আসুন দেখি। আমি এখানে এসপি দুটো সার্কিট ব্রেকার নিয়েছি, এটা হচ্ছে পিডিবি, এটা হচ্ছে জেনারেটর। আর আমি একটা ম্যাগনেট কন্ট্যাক্ট নিয়েছি যেটা পিডিবি আর জেনারেটরের সাথে অটোমেটিক সেফটি ফুলভাবে চেঞ্জ ওভার তৈরি করব। আর আমি বাসাবাড়ির লোড দেখানোর জন্য আমি একটি হোল্ডারে দুটি তার লাগিয়ে একটি লাইট নিয়েছি। লাইটটি জ্বললেই আমি বুঝতে পারবো আমাদের বাসায় পাওয়ার পেয়েছে। আর লাইটের সাথে আমি নিউট্রালটি সরাসরি দিয়ে দিয়েছি, এই নিউট্রালটি, আর ফেজটাই কিন্তু আমার অটোমেটিক চেঞ্জ ওভার কাজ করবে। ওকে, তাহলে আমি কানেকশনগুলো করছি। দেখেন, প্রথমেই আমি ম্যাগনেট কন্ট্যাক্টের লোড সাইটে তার কানেকশন করে আমাদের বাসা বাড়িতে দিব। তার জন্য আমি কি করব দেখেন, ম্যাগনেট কন্ট্যাক্টের হচ্ছে এনসি আর হচ্ছে নিচের যে মেন টার্মিনাল, সেই দুটো টার্মিনাল আমি শর্ট করে দিব। ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসির এক পয়েন্টে একটি তার লাগিয়ে নিচ্ছি। সেই তারটাকে আমাদের বাসাবাড়ির লোডের সাথে এক করে আমাদের যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের নিচের যে এনও টার্মিনাল আছে সেই এনওর যে কোনো একটিতে দিয়ে দিব। যেহেতু আমি একটা টার্মিনাল ইউজ করতেছি তার জন্য আমি মাঝখানেরটাই দিয়ে দিচ্ছি। দেখেন, আমাদের কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টের লোড সাইড কানেকশন করা কমপ্লিট। দেখেন, এনসির একটি পয়েন্ট আর হচ্ছে এনওর একটি পয়েন্ট এক করে আমরা লোডে নিয়ে গেছি লাইটের তারটি। আমাদের কিন্তু আউটসাইড মানে লোড সাইডের কাজ করা কমপ্লিট ম্যাগনেটিক কন্ট্যাক্টের। এখন আমরা পিডিবি আর জেনারেটরের কানেকশনটা করব। দেখেন কিভাবে করি। আমি প্রথমে পিডিবি সার্কিট ব্রেকারে একটি তার লাগিয়ে নিচ্ছি। সেই তারটা আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসিতে যে পয়েন্টে তার লাগিয়েছি সেই অপর পয়েন্টে লাগিয়ে দিব। এখন জেনারেটর সার্কিট ব্রেকারে দুই টুকরা তার লাগিয়ে নিব। একটি তার আমরা যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনোতে যে পয়েন্টে তার লাগিয়েছি সেই মাঝখানের এনো পয়েন্টে লাগিয়ে দিব। আরেকটি তার আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশন এ ওয়ানে লাগিয়ে দিব। যেহেতু আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি টু টোয়েন্টি ভোল্টের, তাই এ ওয়ানে আমি জেনারেটরের ফেজটা দিয়ে দিয়েছি আর এ টুতে আমি নিউট্রালটি দিয়ে দিব। আমার কিন্তু সেফটি ফুলভাবে পিডিবি আর জেনারেটরের সাথে অটোমেটিক চেঞ্জ ওভার তৈরি করা কমপ্লিট। দেখেন আমি এখন পাওয়ার দিচ্ছি। আমি পিডিবির সার্কিট ব্রেকারটি অন করে বোঝাচ্ছি, আমার পিডিবি চলে আসছে। দেখেন পিডিবি সার্কিট ব্রেকারটি অন করতেই আমার কিন্তু বাসাবাড়িতে পাওয়ারটি পেয়েছে, আমার কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয় নাই। দেখেন যখন আবার পিডিবি চলে যাবে, এই যে আমি সার্কিট ব্রেকারটি অন করে বোঝাচ্ছি, পিডিবি চলে যাবে। ওকে, জেনারেটর স্টার্ট দিচ্ছি, দেখেন জেনারেটরটা স্টার্ট দিতেই আমার কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে। অন হয়ে পিডিবির এনসিকে কাট করে আমার কিন্তু বাসাবাড়িতে জেনারেটর পাওয়ারটি দিয়ে দিয়েছে। দেখেন এর মধ্যে যদি আমার পিডিবি চলে আসে আমার কোনো প্রবলেম হবে না, কারণ পিডিবি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হলেই পাওয়ারটি পাবে। দেখেন পিডিবি চলে আসলে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিছুই হবে না, এতে কিন্তু আমাদের কোনো রিস্ক নাই, সেফটি ফুলভাবে আমাদের জেনারেটর পিডিবি কখনোই এক হবে না। ওকে, দেখেন পিডিবি চলে আসলো, আমি যখনই জেনারেটর অফ করলাম তখন কিন্তু আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হয়ে পিডিবির পাওয়ারটি দিয়ে দিছে এক সেকেন্ড সময় নিয়ে। ওকে, আবার যখন পিডিবি চলে গেল জেনারেটর অন করলেই আমার কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়ে জেনারেটর পাওয়ারটি চলে আসলো। এতে কিন্তু পিডিবি আর জেনারেটরের সাথে কখনোই ফেজে ফেজে বাড়ি খাবে না, একদম সেফটি ফুলভাবে আমাদের চেঞ্জ ওভারটি এইভাবে তৈরি করা হয়। আমাদের যে ফ্ল্যাট বাসায় ডিবি বক্সের ভিতরে আমরা কিন্তু একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেখতে পাই, জেনারেটর আর পিডিবির সাথে সেম এই কানেকশনেই কিন্তু সেটা সেট আপ করা হয়। আশা করি বুঝতে পারছেন, অটোমেটিক সেফটি ফুলভাবে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়েই পিডিবি আর জেনারেটরের সাথে চেঞ্জ ওভার তৈরি করা যায়। ওকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।